স্বপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই ভালো অবস্থা ভাই।
ভালো যাচ্ছে,
ব্যবসা বাণিজ্য কিছুদিন খারাপ ছিল, বর্তমান সময় আবার ভালোর আশা করা যাচ্ছে, বুঝছেন।
ভালো হচ্ছে।
কিন্তু আসলে তো লাল গরু টরুগুলা মনে করেন বেচতাম, দেশেরও যে অবস্থা, তারপরে যেসব মনে করেন শৌখিন তো লোক পুষতে হচ্ছে, আপনার হচ্ছে সিলেট চিটাগাং ফেনী ওই দিক তো মনে করেন দুর্গ দিক তো মনে করেন যে এই যায় লাল গরুগুলা মনে করেন একটু চাহিদা কম, এই জন্য আজকে দুইটা লাল গরু দেখাবো, বুঝছেন।
জি ভাই, জি জি
একদম সস্তা বাজার, যে টাকা মনে করেন দেখাবো, আমরা এক সময় এসব টাকা কিনতেও পারিনি, বুঝছেন।
জি। আচ্ছা আচ্ছা, মানে এরকম দামে আজকে দেখাবেন।
আজকে দেখাবো, দর্শক দেখলে পারে গরু দুটি দেখলে পারে ইনশাল্লাহ, দেখ গোস আর বাচ্চা কয় টাকা কয় টাকা লসে বিক্রি করবে দুইটা গাভি।
আচ্ছা, মানে এক কথা লসে বিক্রি করবেন আজকে। আচ্ছা, দুটো গাভি লসে কয় টাকা বিক্রি,
দুইটা গাভি কিন্তু আমার বীজও দিবা আছে, বুঝছেন। দুইটা গাভীর একটা গাভীর হচ্ছে আজকে 22 দিন, আর একটা গাভীর আজকে হচ্ছে 17 দিন।
কত টাকা? স্বপন ভাই দুটো গাভিতে কত টাকা লস যেতে পারে আপনার?
আমার কিনা টাকা খাবার টাকার হিসাব করলে পারে তাও মনে করেন যে টাকার দাম চাচ্ছি তাও 30,000 টাকার উপরে মনে করেন লস দুইটা গাভি।
জি, দুটো গাভি 30,000 লস যাবে ভাই এক।
বুঝছেন। এইসব গাভীগুলা 200-র উপরে করি মনে করেন 200 করে বিক্রি করেছি, আর দাম যে টাকা চাইছি মনে করেন যে চাবো, দর্শক দেখলে পারে বুঝতে পারবে যে সব গাভীগুলো ভাই স্বপন ভাই কি দামে গরু দেখাচ্ছে।
হুম হুম। আচ্ছা
অন্যান্য খামার থেকে কিনতে গেলে এসব গরুগুলা কয় টাকা করলে, আর দুইটা বাচ্চাও ভালো।
জি।
আমি বলবো যেসব ভাইরা মনে করেন অল্প টাকায় খামার শুরু করতেছেন, দয়া করে এই দুইটা গাভী নেন, আপনি কখনো ঠকবেন না। গাভী কেনার পরে আপনার মনে করেন আস্থাও জাগবে।
আচ্ছা স্বপন ভাই এই দুটো গাভি দেখাবেন, তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, তাহলে গরুগুলো দেখাই।
জি গাভী দুইটা দেখেন।
স্বপন ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভি নিয়ে আসছেন ভাই, লাল রঙে দেখতে পাচ্ছিলাম ভাই, বাচ্চা সহ। স্বপন ভাই কি জাতের গাভিটা নিয়ে আসছেন?
এটা হচ্ছে একটা শাহিওয়ালের।
শাহিওয়াল গাভি, অরিজিনাল শাহিওয়াল ভাই।
জি জি অরিজিনাল শাহিওয়াল কি কি দর্শক দেখান গরুটা কেবল দুইটা দাঁত, হাই বডি একটা গাভী।
জি জি। আপনি কি জাতমান দেখে নিয়ে আসছেন ভাই?
এটা জাত মানে এটা তো আমার কাছ তো 100% এটা ভালো মনে করেন ইন্ডিয়ান একটা শাহিওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
হ্যাঁ, এর সাথে বাচ্চা বা মা একটা বকনা বাচ্চা, বুঝছেন।
আচ্ছা, বাচ্চারা পরে দেখাচ্ছে, গাভিটা দেখাই নাই ভাই।
হ্যাঁ গাভীটা দর্শকের দেখান, এই দেখেন বাচ্চাটা কত সুন্দর দেখছেন একদম, আর পা হাত পা গুলা কত মোটা মোটা গাভীটার।
জি জি, দর্শকরা দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা আছে স্বপন ভাই গাভিটার?
গাভীটার দাঁতে কেবল দুইটা দাঁত, দুইটা দাঁত বকনা গাভী।
সবে মাত্র দুইটা দাঁত, এক কথায় বকনা গাভি। উলান পালান তো ভাই দেখতে পাচ্ছি আসছে ভাই, দোয়ান করে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ এটা তো বাচ্চা খায় সারি মনে করেন এই অবস্থায় বাঁধা আছে।
মানে ঠেক দেওয়া নাই এক কথায় ভাই, এটা এসবগুলো ঠেক দেওয়া না, যেই নিক দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
এসব গরু ঠেক দিবা না গরুটা। এ দেখেন এই গরুটা কেবল গা প্রথম গাভী, বুঝছেন। এই গাভীটা মনে করেন দ্বিতীয় গাভীর যায় আরো অনেক বড় হবে, হাই কোয়ালিটির একটা গাভী, প্রথমবারের মতন বাচ্চা।
জি ভাই। আচ্ছা, মানে প্রথমবারের মতো বাচ্চা, প্রথমবারের মতো বাচ্চা আছে না?
দেন তো কোনো যায় একটা সিঁদুরের মতন যেমনি কালার আর তেমনি মনে করেন যে কোনো জায়গায় একটা চুল পরিমাণ কোনো খুদ নাই, ফ্রেশ বাস, ফ্রেশ কোনো সমস্যা নেই, খুব জাত মানে সরেস, এগুলা জাতের ভিতরে হাই কোয়ালিটি সাইয়াল।
এক কথায় একদম ফ্রেশ, কোনো স্পট থাকবে না এটাই। আচ্ছা আচ্ছা দর্শক, জি
আর শিং দুইটা কত সুন্দর মনে করেন, মানান খাড়া খাড়া দেন তো কত সুন্দর,
জি জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মাথা গেটআপ টেটআপ আপনারা একদম সুস্থ সবল আছে ভাই, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
একদম সুস্থ সবল, দেখে শুনে নিতে পারবি।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন। ভাই সাথে কি বাচ্চা বললেন ভাই?
সাথে বকনা বাচ্চা আছে। গাভীটা দর্শকের ভালোভাবে দেখাও,
হাঁটাবেন ভাই, হাঁটায় দেখাই দেন। স্বপন ভাই এক নাম্বার গাভীটা দেখাচ্ছিলেন, একদম সুস্থ সবল আছে ভাই।
একদম সুস্থ সবল,
আচ্ছা, যেই নিক দেখে শুনে আপনার থেকে গোটা সংগ্রহ করে নিতে পারবে।
একবারে দেখে শুনে নিতে পারবি। গরু একটা জাতমান দর্শক দেখান কি একটা জাতের বৈশিষ্ট্য, আর অরিজিনাল শাহিওয়ালের মধ্যে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি এটা শাহিওয়ালের হাই কোয়ালিটি, এগুলা দেখি বোঝা যাবে জাতমান।
জি আচ্ছা, শাহিওয়াল গাভী তো হাই কোয়ালিটি কি দেখে বুঝবে ভাই? শাহিওয়াল গাভী কি হাই কোয়ালিটির?
আর এই যে স্যুটটা আর মাথাটা কত সুন্দর দেখছেন, শিং কেবল 2 ইঞ্চি করি বুঝছেন।
জি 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 জি
আর খুব জাতের বৈশিষ্ট্য এইসব গাগুলো, নাভিটা আর পা গুলা কত মোটা মোটা দেখছেন, অরিজিনাল ইন্ডিয়ান শাহিওয়াল।
জি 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 যেই নিক স্বপন ভাই আপনার সাথে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবি।
আচ্ছা স্বপন ভাই সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা? বাচ্চারা দেখান দর্শক ভাইদের।
বাচ্চাটা অরিজিনাল একটা বাহামা বকনা বাচ্চা,
আচ্ছা বাচ্চারা নিয়ে আসেন দর্শকদের, আমরা গাভীটা দেখাই দিই। স্বপন ভাই এক নম্বর গাভীটার সাথে কি বাচ্চা আছে এটা ভাই?
এটা একটা বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজকে 1 মাস পারে হয়ে গেছে।
বাচ্চাটা বয়স কতদিন ভাই এটার? এক মাসের উপরে হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা, বকনা না ষাঁড় বাচ্চা ভাই এটা?
এটা বকনা বাচ্চা অরিজিনাল জাত মানে বাহামা, জাত কয় হাই কোয়ালিটির বাহামা বাচ্চা।
জি, জাত মানে হাই কোয়ালিটির ব্রাহ্মা।
এইগুলা এখনই দর্শক দেখাবে যে এইগুলা, আর মাথাটা কত সুন্দর নকশাটা, এখনই মাথাটা দেখাও।
জি
হ্যাঁ, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই দুধ কেমন পাওয়া যাচ্ছে গাভীটা থেকে ভাই?
গাভীটার থেকে দুধ 5-6 কেজি, কিন্তু আমি দুধের কথা বলবো না, এটা গাভী আর বাচ্চা এগুলো জাত সংগ্রহ করার জন্য, জাত উন্নয়নের জন্য।
আচ্ছা, এক কথা জাত উন্নয়নের জন্য এই গরুগুলো পারফেক্ট। আচ্ছা দুইটা গরু ভাই একসাথে করে দেন, বাচ্চা গাভী দুটো একসাথে করে দেন ভাই। দর্শকরা
বাচ্চা গাভী এই যে দর্শকের দেখান,
যদি দুধে লাগাই দেন দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। মানে এক কথা ভাই এ থেকে দুধ আশা করা যাবে না এটা গাভীটা থেকে।
এটার থেকে দুধ আশা করা বলতে গেলে পারে, দুধ আশা করতে গেলে পারে মনে করেন যে দুধ একটা আশা করা এক জিনিস আর দোয়ানো এক জিনিস, বুঝলেন?
জি জি ভাই জি।
এটার বাচ্চারই দুধ লাগে মনে করেন সারাদিনে 7-8 কেজি।
আচ্ছা এক কথা এসব গরু জি
যে দর্শক ভাইরা বোঝে, বুঝছেন, যারা এগুলা সম্বন্ধে বোঝে তারা মনে করেন যে এগুলার দুধের আশা কম করবে, 2-1 কেজি দোয়াবি খালি শুধু খাওয়ানোর জন্য,
আচ্ছা আচ্ছা, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবি।
স্বপন ভাই বাচ্চা সহ গাভীর দাম কেমন চাচ্ছিলেন?
বাচ্চা সহকারে গাভী শোনেন, গরু যারা মূল কথা এটা যারা কেনে, বুঝছেন, যারা এসব গাভীগুলা কেনে তারা সেসব দেখে মনে করেন দুর্গতি, বুঝছেন।
লাগাই দেন, লাগাই দেন। জি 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 ভাই।
এখন তো মনে করেন গরুর দাম মনে করেন একটু সস্তা, এসব গরু মনে করেন এখন কিনা টাকার চাইও কম টাকায় বিক্রি করা লাগতেছে, বুঝছেন।
আচ্ছা দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছি, দাম দারাজ গরুর চাবো না কো, বুঝছেন? এই গরুটার দাম হচ্ছে 1,65,000 টাকা।
জি জি,
দাম চালি পারে 1,95,000 2 লাখ দাম চাবো, কিন্তু দাম চাবো না কো,
1,65,000।
1,65,000 টাকা।
আচ্ছা, বাচ্চা সহ।
এসব দামে আমরা এক সময় কিনতেও পারিনি কো, বুঝছেন?
জি ভাই।
এসব দামে দেখেন বাচ্চাটা, দর্শক দেখান বাচ্চাটা ভালো করে খেয়াল করে দেখান যে বাচ্চাটার জাত মানে। হ্যাঁ,
সিরিয়াল নাম্বার 2 স্বপন ভাই আরো একটা গাভী নিয়ে আসছিলেন, লাল রঙের দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি, এটা এখনো দাঁত হয়নি কো।
এটা বয়সটা কেমন আছে ভাই? দাঁত হয় নাই না ভাই?
না, এটা দাঁতের গাভী।
ও দাঁতের গাভী এটা ভাই? ও জি
দর্শক দেখানে দেখেন এগুলা কত মনে করেন ঝুলা, এগুলা মুকুটির ভিতরে বাঁধা রাস্তা, এগুলা তো মনে করেন সাইডে দেওয়া হয়নি, বুঝছেন?
জি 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 জি
তো এইসব গরুগুলা কি জাতমান আর কত বড়, আর উলান ফালান গুলা কত সুন্দর দর্শক দেন।
জি
আর বিশেষ করে পাও চারটা খুব সুন্দর, হ্যাঁ
জি, পাগুলো অনেক মোটা মোটা আছে ভাই। আচ্ছা, যেই নিক দেখে শুনে স্বপন ভাই নিতে পারবে এটা।
দেখে শুনে নিতে পারবি।
বয়স কেমন গাভীটার ভাই?
আর ভাই গাভীটার এখনো দাঁত হয়নি, অদাঁতে।
বয়সটা কেমন? অদাঁত। অদাঁতের না? আচ্ছা, দুধ কেমন পাচ্ছে ভাই এখন?
এখন দুধ পাচ্ছে মনে করেন 7 কেজি 8 কেজি।
7 থেকে 8 লিটার দুধ।
জি, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এটা মনে করেন ফ্ল্যাগ বির সাথে মনে করেন যে সায়াল মিক্সড করা।
সাথে যে বাচ্চাটা আছে, কি বাচ্চা স্বপন ভাই এটা? জি। আচ্ছা, ফিলাকবি এবং শাহিওয়াল মিক্সড।
জি, এ দেখেন পা গুলা কত মোটা মোটা খাম্বার মতন, বুঝছেন?
জি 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 জি
আরে দেখেন মাথাটায় দেখেন কত সুন্দর সাদা, হ্যাঁ, আর এই যে গলা কম্বল গুলা কত সুন্দর, নাভিটা কত বড় দেখছেন, খুব জাত মানে ভালো বাচ্চা।
জি। আচ্ছা, জি ভাই জি। আচ্ছা, যে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা স্বপন ভাই, 7 থেকে 8 লিটার দুধ কি গ্যারান্টি থাকবে গাভীটাতে?
এটা গরুর 7 কেজি দুধ মনে করেন যে সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে,
যে আসুক সারা বাংলাদেশ 7 কেজি দুধ গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
গ্যারান্টি সহকারে থাকবে। জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন ফুল বডি আপনাদের দেখাই দিচ্ছি। এমনি ভাই শান্তশিষ্ট কেমন আছে গরুটা?
শান্ত সুস্থ যদি কোনো দর্শক ভাই যদি কাল আপনার এই যে এই রকমের উল্টে মুখেও যদি মুখ লাগায় দি দোয়া খায়, বুঝছেন, তাও পারবেন না।
জি জি ভাই জি।
সায়াল গরু শান্তই হয় ভাই।
আচ্ছা, একদমই শান্তশিষ্ট হয়, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে শুনে নিতে পারবে।
স্বপন ভাই দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি ভাই 1,75,000 টাকা।
1,75,000।
জি, একদম পানির দাম।
আচ্ছা, দাম দরে কি সুযোগ?
এসব গরুগুলা 2 লাখ 2 লাখ 10 করি বেচছি, বুঝছেন?
জি ভাই জি।
গরু যে দেশের লোক লেয় ছেলের চিটাগাং ফেনি, হ্যাঁ, ওই দিক তো মনে করেন অবস্থা ভালো না, তো মনে করেন আমরা তো ব্যবসা, আমার তো রাখা ব্যবসা লা, আমার লস হলেও সময়তে গরু বিক্রি করা লাগে, বুঝছেন?
হুম। জি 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 জি, বিক্রি করতে হয়। জি জি,
গরুর বাজার একদম পানির দাম, বুঝছেন?
পানির দামে দুধের গাভী পাবে।
এসব গরুগুলা মনে করেন আমরাই কিনেছি এক সময় 70 75 80 করি,
জি, এখন ভাই কেমন দাম চাচ্ছেন?
এখন 1,75,000 দাম চাচ্ছি।
1,75,000 ভাই এই বড় সড়ো বাচ্চা সহ দুধের গাভী দিবেন ভাই?
শোনেন, 1,75,000 টাকা দাম চাচ্ছি। দর্শকের একটা জিনিস দেখান যে এ দেখেন এই বাচ্চাটা দুধ ছাড়ি গেলে কয় টাকা হবে, এই বাচ্চাটা দুধ ছাড়ি গেলে কয় টাকার বাচ্চা হবে দেখেন।
জি ভাই জি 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 জি
ষাঁড় বাচ্চা,
জি,
দেখেন যে বাচ্চাটা কত বড়, হাত পাও কি মোটা, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখছেন বাচ্চা কত কত মনে করেন যে বাচ্চাটা খুব কোয়ালিটি, আর পা গুলা কি মোটা, নাভি টাভি দেখছেন।
কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
আর বাচ্চাটার জাত মানের বৈশিষ্ট্য খুব ভালো।
হুম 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 জি
দুধ ছাড়ি গেলে শোনেন, এ বাচ্চাটা এখনই 60,000 টাকা দামের বাচ্চা, বুঝছেন?
জি ভাই জি।
এখনই
আচ্ছা, তারপরে যে দর্শকে নেবে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা স্বপন ভাই, দাম কেমন চাচ্ছিলেন? 1,75,000 দাম দরের সুযোগ থাকবে ভাই,
1,75,000 টাকা। দরদামের সুযোগ বলতে গেলে মনে করেন এখানে দরদামের সুযোগ নাই কো, হয়তো হালকা কিছু সীমিত সম্মানী করা হবে, বুঝছেন?
সম্মানই করতে পারবে। জি মাশাআল্লাহ, দুটি গাভী কিন্তু স্বপন ভাই খুব সুন্দর ভাই।
দর্শকের দুইটা গাভী দর্শকের দেখান যে সুন্দর কি কি।
জি
একটা জিনিসই মনে করেন দর্শককে আমি বলি, যে দর্শক ভাইরা অল্প টাকায় খামার করতে চাচ্ছেন, এইটা জোড়া মিলি দুইটা গরুরই শিং মাথা দেখেন, দুইটা গরুরই শিং মাথা দেখেন যে কি অবস্থা।
জি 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 দুইটা গরুই মাশাআল্লাহ খুব সুন্দর।
দর্শকের দেখান যে দুইটা গরুই, হ্যাঁ বুঝছেন তো?
যেই নিক স্বপন ভাই আপনার যোগাযোগ করে নিতে পারবে।
আমার সাথে যোগাযোগ করে বাচ্চাটাই দেখেন, ওই বাচ্চাটা শুদ্ধি বাহামা, এটা কিন্তু অরিজিনাল বাহামা বাচ্চা, বুঝছেন?
ব্রাহ্মা, ব্রাহ্মা বাচ্চা। জি, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
অরিজিনাল ব্রাহ্মা বাচ্চা, দেখে শুনে নিতে পারবে। আর বাচ্চা দুটি ভালো করে ঘুরি ফিরি দেখান।
জি
আমি বলবো যে দর্শক ভাইরা নতুন মনে করেন যে খামার করতে চাচ্ছেন, এরম বাচ্চা সহকারে এক জোড়া গাভী দিয়ে যদি কাল ইচ্ছা করে যে খামার তৈরি করবি, বুঝছেন?
হুম জি, তার জন্য এই গরুগুলো পারফেক্ট হবে ভাই।
এক জোড়া গরু দিয়ে খামার করবি, এসব গরু মনে করেন আবার দুটি গরুরই কিন্তু বীজ দিবা আছে, বুঝছেন?
জি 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 আচ্ছা আচ্ছা।
আর গরুগুলা চঞ্চল কত সুন্দর দেখছেন,
বীজ ভাই কত মাস করে দেওয়া আছে ভাই?
বীজ দিবা আছে ভাই, এখনো চেক দিবার হয়নি, বুঝছেন?
চেক দেওয়া হয়নি।
কোনোটা মনে করেন 15 দিন, কোনোটা মনে করেন 20 দিন, এরকমের 5 দিন 8 পিস করে মনে করেন বীজ দেখে নিতে পারবে।
জি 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 যেই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
এসব গরু সায়াল গরু বছরের মাথায় মাথায় বাচ্চা দেয়, বুঝছেন?
জি স্বপন ভাই জি,
ওই গরুটা দেন তো অরিজিনাল বাহামার মতন মাথাটা কি দেখেন, মাথার গেটআপটা দেখেন, গরুটার মাথার গেটআপটা দেখেন।
মাথা কিটা একটা ব্রাহ্মা আছে। জি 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 যেই নিক দেখে
দুটি গরু আমি কই শোনেন, এইসব গরু আমার কিনায় লাগাছে মনে করেন একটা সময় 70-80 করি 1 লাখ।
হুম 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 হুম
দুইটা গরু, একটা গরুর দাম চাইছি 1,65,000, একটা গরুর দাম চাইছি 1,75,000, বুঝছেন?
75। হ্যাঁ
দুইটা গরুরই বাচ্চা ভালো, গাভী ভালো।
জি
নিঃসন্দেহে যে ভাইরা মনে করেন এই গাভী দুটি লিবি বর্তমান বাজার মূল্যে, যদি গাল নিয়ে যায় 2 দিন পরে বেশিও খায় 15 দিন পরে, তাও লাভ হবে যে দাম আমি চাইছি।
জি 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 লাভ হতে পারে। খামারে আরো গাভী আছে, ওগুলো দেখাবেন না?
গাভী ওইগুলো আছে সব ফ্রিজিয়ান, ফ্রিজিয়ামের সাথে মনে করেন মিশা দেবো না জন্য খালি শুধু সাইওয়াল দুইটা দিয়ে মনে করেন এক দিছি,
দুইটা গাভী। আচ্ছা, আজকে তাহলে কি দুইটাই দেখাবেন স্বপন ভাই?
আজকে দুইটা দিয়ে দেখাবো।
আচ্ছা, সর্বশেষ যদি নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিতেন ভাই।
আমার নাম নতুন করে তো আর কিছু বলার নাই, স্বপন, স্বপন ডেয়ারি খামার, ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার।
জি,
আমার সাথে দুইটা গরু যদি গেলে এক ভাই লাই, বুঝছেন?
রুলটি বাজার। জি,
দুইটা গরু যদি গেলে এক ভাই লাই, দুইটা গরু আমি দাম লাগবো হচ্ছে 3,30,000 টাকা, 1,65,000 টাকা ভাও করি আবার, বুঝছেন?
3 লক্ষ। আচ্ছা, মানে পার পিস 1,65,000 করে, দুটি করে 3,30,000 টাকা।
1,65,000 করি 30,000।
তারপরে দর্শকরা এসে যাচাই করে নিতে পারবে।
আর দেখেন এই গরু, এ দেখেন এই গরুটার জাতমানের বৈশিষ্ট্য এই দেখেন, এই গাভীরগুলো আমরা বেচছি 2 লাখ পারে করি, বুঝছেন?
হুম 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 হুম
2 লাখ পারে করি। আবার বাচ্চা দেন তো, বাচ্চা কি কোয়ালিটি বাচ্চা, হ্যাঁ
জি, যেই নিক দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
দুইটা গরুরই বাচ্চা দেখে শুনে নিতে পারবি ভাই। এই যে বাচ্চা দুটি সাইডে দিয়ে দেখেন, একবারে একবারে সাইডে দিয়ে আসছি তো।
আচ্ছা
আজ পানির দামে গরু দেখাবো ভাই, আজকে পানির দামে শাহিওয়াল দেখাবো, বুঝছেন?
আচ্ছা, পানির দামে গাভী। জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন।
এ দেখেন বাচ্চা দুটি দর্শক এক দেখান, এ দেখেন এক জায়গায় করে বাচ্চা দুটি দর্শক এক দেখান।
জি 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 জি, দুটি বাচ্চা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর ভাই।
দেখেন যে কোনোদিন কাটার ভয় নেই, কোনোদিন এসব বাচ্চা মনে করেন আল্লাহ যদি কাল না মারে তাহলে এসব বাচ্চা মরারও ভয় নাই।
জি জি,
সারা বাংলাদেশে লিবি মনে করেন যে কোনো ইয়ে নাই, নির্ভয়ে নিতে পারবে।
নির্ভয় নিতে পারবে। আচ্ছা স্বপন ভাই, তাহলে কি আজকে এই দুইটা গরু দেখাবেন?
দুইটা গাভী দুইটা বাচ্চা, বুঝছেন?
জি,
দুইটা গাভী দুইটা বাচ্চা, দর্শক একটা গরু একসঙ্গে মনে করেন 3,30,000 টাকা।
চারটে গরু একসাথে পাবে 30,000 টাকায় সংগ্রহ করে নিতে পারবে।
দর্শক দেখান যে গরুগুলি দেখেন কত সুন্দর পুঁটি মাছের মতন খেলতেছে, বুঝছেন?
হুম হুম হুম, মাশাআল্লাহ একদম সুস্থ সবল।
একদম সুস্থ সব।
আজকে এই পর্যন্তই দেখাবেন।
আজকে এই পর্যন্ত দেখাবো ভাই।